আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ডাটা ভাজি করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ডাটা পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। আর এখানে আমি 5-6টি ডাটা নিয়েছি আর এগুলো আলুর মতো চিকন চিকন করে দেখুন কেটে নিয়েছি। একদম চিকন চিকন করে কেটে নিতে হবে। এবার প্রথমে ভাজির জন্য চুলোতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আর এই ডাটা ভাজিটাও কিন্তু আলু ভাজির মতো খেতে খুবই মজার, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। কিছুক্ষণ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছু ছোটো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এগুলো দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার এগুলো দিয়েও কিছুক্ষণ একটু ভেজে নেব। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এরপরে দিয়ে দেব কুচিয়ে রাখা ডাটাগুলো। এভাবে চিকন চিকন করে ডাটা ভাজি করে একবার হলেও বাসায় খেয়ে দেখবেন। এবার ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। এগুলো ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন ডাটার থেকে কিন্তু অলরেডি পানি চলে এসেছে। এর ভিতরে কিন্তু আর এক্সট্রা পানিও ব্যবহার করা লাগবে না। এবার এগুলোকে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ উল্টে পাল্টে দেব, আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন ডাটা ভাজিটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কিছুটা জিরার গুঁড়ি ব্যবহার করেছি। এরপর ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর এই ডাটা ভাজিটা অলরেডি হয়ে গেছে। এখন এটা তুলে নেব। আর এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।